12 প্রো ধামাকা প্রাইস অনলি 45,000 টাকা।
64-এ।
256 জিবির প্রাইসে 512 জিবি দিচ্ছি আমি উইথ বক্স 28,000 টাকা, এক্সেস বক্স 64 GB.
13 প্রো বলেন কি, 28,000 টাকায় বক্স সহ XS Max.
হ্যাঁ, 16 প্রোতে use 16 Pro আমি ভিউয়ার্সে দেখাই দিচ্ছি ব্যাটারি হেলথটা অনলি 48 বার চার্জিং টাইম।
16 Pro used viewers, 48 বার চার্জিং টাইম,
এটা 256 জিবি দিব আজকে 128 জিবির প্রাইসে 42,000 টাকা। বলছি লাখ টাকার ফোন পাচ্ছেন 1000 টাকায় মাত্র 88,000-এ। আজকে 64 জিবির প্রাইসে দিব 12 128 জিবি 1,09,000 টাকা, 9,000 টাকা।
1,09,000 টাকা।
যান 29,500 করে ফিক্সড। এটা দিচ্ছি অনলি 35,000 টাকা।
হ্যাঁ, 33,500 টাকায় 12।
500-তে 64 জিবি 12 50,500 করে, 128 জিবি 55।
হ্যাঁ,
আপনাদের ভুল ধারণা যে দোকানদার নিজের পকেট থেকে দেয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের বিশাল বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব Gadget City. আর Gadget City থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ রতন ভাই। রতন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে,
শুরুতে অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block C. Shop address হচ্ছে 016B1, shop name হচ্ছে Gadget City. আর মেন গেট দিয়ে ঢুকে আপনি ভিডিওতে দিয়ে দেন কিভাবে আসতে হয়, ভিডিও দেখলে ফলোটা করলেই চলে আসতে পারবে।
একদম সহজ কিন্তু, মেন গেট দিয়ে ঢুকে একদম এক বা দুই লিফট দিয়ে একদম আপনার চারতলায় চলে যাবেন,
চারতলায় এসে দেখবেন ফ্ল্যাগশিপ একটা টেকনো শোরুম আছে, ওইটার ওপ্পো, এই দুইটার মাঝখানের গলিতে 2-3 সেকেন্ড হাঁটলে আমাদের শপটা পেয়ে যাবে।
অথবা ওইটার মাঝখান দিয়ে চলে আসবেন। ওকে, তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই? আজকে কি করছেন ভাই কালেকশন?
ভাই কালেকশন তো এর আগেতে অনেক ছিল, গেছে, যা আছে তা দিয়েই আজকে এবং এই মাসের এই বছরের শেষ মাস, আর আমাদের হয়তো বা শেষ ভিডিও নাকি এবছর তো মনে হয় আর ভিডিও পাবো না আপনাকে, আপনার শিডিউল মনে আর পাওয়া পসিবল না।
হিউজ কালেকশন দেখি। আচ্ছা, হ্যাঁ, না না না, তো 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 শুরুতে কোনটা দেখবো বলেন?
হ্যাঁ, শুরুতে আজকে দিচ্ছি হচ্ছে 12 মিনি।
শুরুতে কোনটা দেখবো?
12 মিনি দিচ্ছি একটা ধামাকা প্রাইজে, মেবি চার্জ নাই এটাতে, 64 GB device, 90 up battery আছে, এটা পাচ্ছেন অনলি 29,500-তে।
29,500।
বেস্ট প্রাইস দিচ্ছি, গত ভিডিওতে ছিল 30,500 করে। তারপর চলে যাবো XS, iPhone XS।
XS Collection আছে কিন্তু হিউজ হিউজ।
iPhone XS এর হিউজ কালেকশন আছে। XS আমার কাছে যা আছে 256 আছে। হ্যাঁ, 256 পাচ্ছেন 26,500 করে। এগুলো কিন্তু 27,500 করে আগের ভিডিওগুলোতে দেওয়া ছিল, আজকে পাচ্ছেন 26,500 করে। সাথে পাচ্ছেন একটা প্রোটেক্টর, একটা ব্যাকপলি ফ্রি।
আচ্ছা,
তারপর চলে যাবো iPhone X।
X আছে
iPhone X 64 GB পাচ্ছেন অনলি 20,500 করে।
20,500।
20,500 করে পাচ্ছেন 64 জিবি। আর 256 জিবি ডিভাইস, আর 256 জিবি ডিভাইস পাচ্ছেন অনলি 24,500-তে, 24,500-তে।
এক্সের ক্যামেরা কিন্তু দারুণ, 24,500। আচ্ছা,
তারপর চলে যাবো হচ্ছে iPhone XS Max.
XS Max
XS Max আমার কাছে ইউনিট আছে তিনটা ইউনিট, তাও 64 জিবি ইউনিট। হ্যাঁ, 64 জিবি ইউনিট দিচ্ছি এগুলো 28 করে, বেস্ট প্রাইস দিচ্ছি কিন্তু এগুলো মানতে হবে, 28,000 টাকা বেস্ট প্রাইস দিয়েছি, যা আছে একদম জেনুইন আছে।
28 করে, 28,000। XS Max
তারপর চলে যাবো হচ্ছে আইফোন 11-এ।
11
আইফোন 11-এর কিন্তু হিউজ কালেকশন আছে, আপনি দেখেন আপনি ভিউয়ার্সদের দেখাই দেন।
কোয়ান্টিটি আছে, প্রতিটা হিউজ কোয়ান্টিটি, হিউজ।
আর কালারও আছে কিন্তু, কালার আছে।
হুম হুম
আমি বলে দিই, আপনারা যদি চাইনা ভেরিয়েন্ট নেন, চাইনা ভেরিয়েন্টের ক্ষেত্রে আইফোন 11 পাবেন অনলি 32,000-এ, অনলি 32,000-এ 128 জিবি।
32,000-এ।
আর চাইনা ভেরিয়েন্ট ছাড়া আদার্স ভেরিয়েন্ট যদি নেন 33 করে রাখবো 128 জিবি, 64 জিবি রাখবো হচ্ছে 30 করে, যান 29,500 করে ফিক্সড, সাথে একটা সুতো দেওয়া পসিবল না, 29,500।
আচ্ছা, 33 করে। আচ্ছা
আর 30,000 টাকা দিবেন একটা প্রোটেক্টর, একটা ব্যাকপলি আমি আপনাকে গিফট করে দিব।
আচ্ছা,
একটা দোকানদার কখনোই নিজের পকেট থেকে আপনাকে কোনো কিছু দিবে না, আপনার টাকা দিয়ে আপনারা দিবে।
হুম হুম
এটা আপনাদের ভুল ধারণা যে দোকানদার নিজের পকেট থেকে দেয়, কখনোই না।
হুম হুম
মনে করেন সাপোজ আমি আপনার কাছ থেকে 3,000 টাকা লাভ করেছি, 1,000 টাকার অ্যাক্সেসরি দিলে আমার গায়ে বাজবে না, বিষয়গুলো এমনই হয়।
হুম হুম আচ্ছা, 11 প্রো
তারপর চলে যাবো 11 প্রোতে। 11 প্রো 64 জিবি দিচ্ছি অনলি 35 করে, 35 করে দিচ্ছি 64 জিবি 11 প্রো।
35 করে।
আর 256 জিবি দিচ্ছি 39,500 করে, 256 জিবি দিচ্ছি 11 প্রো, আবারও বলছি 39,500 করে, আমি একদম কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, 39,500 করে। প্রাইস যেহেতু কমানো যায় আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
তারপর আছে 11 প্রো ম্যাক্স, 11 প্রো ম্যাক্স এটা একটা ইউনিট আছে 256 জিবি, এটা রাখবো অনলি 44,000 টাকা, অনলি 44,000 টাকা এক্স্যাক্টলি।
কারণ মার্কেট কিন্তু এখন কম্পিটিশন বেশি চলতেছে। 40,000 টাকা, মানে যে বেশি কম দিবে তার কাছ থেকে কিন্তু কাস্টমার নেবে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে
আর ভাই কমে অ্যাপেল, আমি বলি অ্যাপেল আপনি কমেও পাবেন, যেমন আমি এটা আপনাকে 40,000 বলেছি, 11 44 বলেছি, আপনি 3500 11 প্রো ম্যাক্স পাবেন, কিন্তু অ্যাপেল আপনাকে মানতেই হবে যে কন্ডিশনের উপরেই প্রাইস ডিপেন্ড করে ভাই।
ম্যাক্স পাওয়া যায়, কন্ডিশনের প্রাইসটা হয়।
তারপর চলে যাবো আইফোন 12-এ।
আইফোন 12 হিউজ কালেকশন,
12-এর কালেকশন কিন্তু ভালো আছে ভাই। আজকে 64 জিবির প্রাইসে দিব 12 128 জিবি, 64 জিবির প্রাইসে 128 জিবি 12 দিচ্ছি অনলি 35,000 টাকা, 35,000 টাকা।
বলেন কি 35,000 টাকা। কারণ কি এত কমে?
কারণ হচ্ছে আপনি দেখেন, আপনি কোনো প্রবলেম পাবেন কিনা দেখেন, পরে আমি দেখাচ্ছি আপনাকে।
প্রবলেম, আমি তো কোনো প্রবলেম পাচ্ছি না।
দেখেন একটু এই যে দেখেন ছোট একটা ডট আছে ডিসপ্লেতে, যে কারণে আপনি 64 জিবি পাচ্ছেন, 128 জিবি পাচ্ছেন 64 জিবির প্রাইসে।
কোথায় দেখান আপনি? ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে এখানে তো দেখা যায় না তো।
এক্স্যাক্টলি ভাই, না দেখা যাক, Sabbir Explore মানে যা সত্য তাই বলা হয়, মানে এটা তো সত্য, এর জন্যই।
যাক, বলে তো দিছেন, সব বলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, সত্য মানে সব বলে দিতে হবে।
আচ্ছা, তারপর চলে যাবো আইফোন 12-এর 64 জিবি ডিভাইসগুলো, রেগুলার প্রাইস যেগুলো, এগুলা দিব হচ্ছে, আমি আপনাদের ভিউয়ারদের দেখাই দিই কন্ডিশনগুলো দেখেন আপনারা ফোনের। আপনারা 64 জিবি পাচ্ছেন অনলি 36,000 টাকা করে, 36,000 টাকা।
কন্ডিশন এটা ভিউয়ার্সরা সব এসে দেখে নেবে। 36,000,
আবার আপনি 64 জিবি আবার পাচ্ছেন, এই যে দেখেন কন্ডিশন, এটা পাচ্ছেন আবার 34,000-এ, 34,000 না 33,500-তে, 500-তে 64 জিবি 12।
34,000-এ, মানে 33,500 টাকায় 12, ওই কন্ডিশন উপরে প্রাইস হবে।
তার মানে আমি তো সেটাই বললাম যে অ্যাপেল অবশ্যই কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আর 256 জিবির ইউনিটও কিন্তু আমার কাছে আছে, আপনি কন্ডিশন দেখেন।
256 কত?
256 জিবি দিব আজকে 128 জিবির প্রাইসে 42,000 টাকা, 42,000 টাকা বেস্ট প্রাইস।
42,000 টাকা। তারপর
256 বেস্ট প্রাইস দিয়েছি না আপনি বলেন। তারপর
এটা ভিউয়ার্সরা কমেন্ট করবে, আমি তো বলতে পারি না বেস্ট প্রাইস।
চল যাবো 12 প্রোতে।
আমার আর একটু কমাই দিলে বেস্ট প্রাইস হবে।
iPhone 12 pro, iPhone 12 pro একটা ধামাকা প্রাইস, কালেকশন অভাব নাই।
iPhone 12 pro কালে ভাই রে ভাই, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত খালি 12 প্রোই আছে, ঠিক আছে?
আচ্ছা, 128 GB black colour, 128 GB black colour 48 করে। আমি ভিউয়ারদের বলে দিই, অবশ্যই অ্যাপেল কন্ডিশন ভেরিয়েন্টের উপর প্রাইস 1000, 2000, 3000 টাকা পর্যন্ত আপ ডাউন হয়ে থাকে।
তো 12 প্রো কত?
12 প্রো ব্ল্যাক কালার পাচ্ছেন অনলি 48 করে, আর ব্ল্যাক ছাড়া 128 জিবি পাচ্ছেন ব্ল্যাক কালার ছাড়া 49, 48,500 করে, 48,500 করে।
হুম হুম
আর হচ্ছে 256 51,500 করে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
আচ্ছা,
দেখে অনেক কোয়ান্টিটি অনেক আছে, দেখে ভালো ভালো লাগে 1 ঘন্টা না 2 ঘন্টা লাগলে 3 ঘন্টা বসে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
হিউজ কোয়ান্টিটি, হিউজ, কোনো সমস্যা নাই, নিজের মতো করে চেক করে নেবেন, আমার কথা সেটা।
কারণ আপনার নিজে ভাই, আপনি তো আমার কাছ থেকে মাগনা ফোন নিতে আসছেন না, টাকাটা নেবেন, আপনার স্যাটিসফ্যাকশনটা সবার আগে।
অবশ্যই।
দেন আপনি দেখে ভালো লাগলে দেন নিন। আর গ্যাজেট সিটিতে আসলে যে গ্যাজেট সিটিতে ফোন নিতে হবে বিষয়টা এমন না, আসবেন দেখবেন, যদি ভালো লাগে দেন পারচেস করবেন। আর একটা হচ্ছে 12 প্রো ধামাকা প্রাইস অনলি 45,000 টাকা, 45,000 টাকা 12 প্রো, যে রেগুলার প্রাইস চলতেছে 48,000 টাকা।
45,000 টাকা 12 প্রো
এটা সমস্যা একটাই, ব্যাটারি হেলথটা মেবি 82 বা 81, এটাই এক্স্যাক্টলি ব্যাটারি হেলথটা কম।
81। আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি হেলথ কম। আচ্ছা, 11 প্রো ম্যাক্সে চলে যাই, 12 Pro Max, sorry 12 Pro Max collection আছে কিন্তু।
11 প্রো ম্যাক্স না, 12 pro max. এখন চলে যাবো 12 Pro Max, 12 Pro Max, 12 Pro Max পাচ্ছেন আপনারা 128 জিবি পাচ্ছেন অনলি 60,000 করে, 128 জিবি 60,000, 256 জিবি 62,000, 62,000 টাকা।
দেন আজকে হাতে জায়গা হবে না আপনার। 128 জিবি 60,000, 62,000, 256 জিবি। আচ্ছা
দেখে ভালো লাগে নেবেন। অ্যাপেল অবশ্যই কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করে।
আচ্ছা, আসলে সবাই আসলে দামাদামি করলে আর একটু কমবে।
এটা আপনাকে মানতেই হবে, মানতেই হবে। এটা কিন্তু একটা 4 বছর আগের একটা ডিভাইস,
হুম, আর এসে দামাদামি করলে একটু কমায় দিবে, সমস্যা নেই।
এর সাথে দামাদামি করার কোনো অপশন নাই।
অবশ্যই অপশন আছে, আপনি আসেন, দামাদামি করলে বুঝতে পারবেন।
যেগুলো দিয়েছি এগুলো একদম ফিক্সড প্রাইসে। দেখবেন ভাই, প্রোডাক্ট দেখলেই হবে ভাই, এসে একটু যাচাই বাছাই করবেন।
আচ্ছা, তারপরে 13, তারপর 13, কত কত দিন বলেন?
তারপর চলে যাবো আইফোন 13। আইফোন 13-এর কালেকশন 50,500 করে, 128 জিবি 55, 50,500 করে 128 জিবি, আর কমবে না।
হ্যাঁ, 55, আরো কমবে, আরো কমবে।
আর 256 জিবি একটা আছে 100 ব্যাটারি হেলথ, 256 GB 100 battery health 13, এটা পাচ্ছেন অনলি 52 পাঁচে, 52,500-তে 256, 100%।
কত কত? 52 পাঁচে। আচ্ছা, 100% ব্যাটারি হেলথ, ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে?
এরপর হচ্ছে 14, আইফোন 14 99 ব্যাটারি, ইউএসএ ভেরিয়েন্ট।
এটা কি ওয়ারেন্টি তোর নাই?
এটা ও অ্যাপেলের কভারেজ 1.5 মাস শেষ হয়েছে না।
তাহলে 100% বুস্ট টুস্ট করা থাকে, বিএসের একটা প্রশ্ন থাকে না?
এমন যদি থাকে বুস্টেড প্রুভ হয় ফোন আমার, টাকা ব্যাক, টাকা ব্যাক গ্যারান্টি।
টাকা ব্যাক কত গ্যারান্টি দিবেন কি?
বুস্টেড যদি প্রুভ হয় 1 মাসের গ্যারান্টি, 1 মাসের ভিতর যদি বুস্টেড প্রুভ হয় ফোন রেখে আরেকটা ফোন দিব।
অস্বাভাবিক কমলে চেঞ্জ।
এক্স্যাক্টলি।
আচ্ছা,
14 আছে একটা ইউনিট, এটা দিচ্ছি অনলি 60,000-এ, 60,000-এ 99 ব্যাটারি।
60,000-এ বেশি হয়ে গেল।
তারপর চলে যাবো 13 Pro, 13 Pro, 13 Pro, 14 Pro, 13 Pro 128 GB দিচ্ছি 62,500 করে, 62,500।
13 Pro huge collection, huge, 62,500।
আর আমার কাছে একটা 512 জিবির ইউনিট আছে, এটা দিচ্ছি অনলি 64-এ, 256 জিবির প্রাইসে 512 জিবি দিচ্ছি আমি 13 প্রো 64-এ।
512 জিবি কত? 64-এ। 13 প্রো, ওরে 64-এ। ব্যাটারি হেলথ কেমন তাহলে?
ব্যাটারি বিওজ দেখা যায় 90 আপ আছে।
512 জিবি 90। আবার একটু ব্যাটারি হেলথ দেখাই। আসলে এত এত ফোন ব্যাটারি হেলথ একটা একটা করে ধরে দেখাতে গেলে না অনেক সময় লেগে যায়, কি বলেন? 92 আছে।
তারপর চলে যাবো 14 প্রো, কালার কিন্তু অ্যাভেলেবল আছে, 128 জিবি পাচ্ছেন 79,500 করে, 256 জিবি পাচ্ছেন 83,500 করে।
14 প্রো কালেকশন আছে কিন্তু, কালেকশন আছে। 128 জিবি 83,500 করে।
হ্যাঁ, তারপরে চলে যাবো 15 প্লাস, আমার কাছে একটা ইউনিট আছে 15 প্লাস 100 ব্যাটারি হেলথ, এটা অবশ্য চার্জ নাই, 256 জিবি, এটা রাখবো 84,000 টাকা, 100 ব্যাটারি হেলথ, অ্যাপেলের কভারেজ আছে 3 মাস, 84,000 টাকা।
15 প্লাস 84,000 টাকা।
তারপর চলে যাবো বক্স ডিভাইস, Box device XS Max 64 জিবি দিচ্ছি উইদাউট বক্সের প্রাইস 28,000 টাকা।
বাপরে বাপ। কত? 28,000।
28,000 টাকা।
28 বলেন কি, 28,000 টাকায় বক্স সহ এক্সএস ম্যাক্স?
XS Max উইথ বক্স 28,000 টাকা, এক্সএস বক্স 64 জিবি। হ্যাঁ, 13।
কারণ কি, ব্যাটারি কম নাকি?
ব্যাটারি হেলথ তো ভাই 80 থাকবে, যা আছে অথেন্টিক আছে।
মানে সব অথেন্টিক আছে তো, শুধু ব্যাটারি চেঞ্জ থাকবে, ব্যাটারি ব্যাটারি চেঞ্জ থাকবে।
আইফোন 13 অ্যালপেন গ্রিন, না ব্যাটারিও চেঞ্জ না।
আচ্ছা, আইফোন 13
13 অ্যালপেন গ্রিন, এটা হচ্ছে 13 সিরিজের একটা স্পেশাল এডিশন, 52,000 টাকা, 52,000 টাকা, 52,000 টাকা।
বক্স কত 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 কত? 52,000 টাকা। কত জিবি ব্যাটারি হেলথ, মানে কত ব্যাটারি হেলথ?
ব্যাটারি 86 থেকে 90-র মধ্যে থাকবে।
আচ্ছা, আরো কমবে, আরো কমবে।
হ্যাঁ, এরপরে চলে যাব হচ্ছে একটা ধামাকাতে চলে যাই।
তারপর কি ধামাকা বলেন?
এটা হচ্ছে স্যামসাং এর ফোল্ড 3।
ফোল্ড 3 কত?
ফোল্ড 3 লাখ টাকার ফোন পাচ্ছেন 1000 টাকায় মাত্র। লাখ টাকার ফোন পাচ্ছেন 1000 টাকায় মাত্র।
ওরে ভাই, ফোনে একটা প্রিমিয়াম আছে কিন্তু, তাই না?
এটা কিন্তু মার্কেটে সেল হচ্ছে 55-50 করে।
প্রিমিয়াম ভাব আছে।
হ্যাঁ, এটা দিচ্ছি অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
আপনি কত দিবেন? হ্যাঁ হ্যাঁ, ফোল্ড 3 35,000 টাকা। ওই যে, আরে ওইটা কি দেখালেন ভাই, দেউর ভাই, মনটা তো নষ্ট করে দিলেন।
12/256, 12/256, ও এই কারণে এটা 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 35,000 টাকা।
এই যে দেখছেন, কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা হয়। এইটা তো গ্রিন লাইন পরে তো গ্রিন লাইন, গোলাপি লাইন, গোলাপি লাইন পড়ছে।
এটা পরেছে কপালের বাইরে দেওয়া যা পসিবল, কিন্তু ভিতরের ডিসপ্লেটা কিন্তু সেই। আপনি দেখেন, এটা আপনি গান টান শুনে এটা যে করা, ভিতরে কোনো সমস্যা নাই, ভিতর পুরো ঠিক আছে।
আচ্ছা, ভিতরে তো কোনো সমস্যা নাই। তাহলে এই পাশে ডিসপ্লে তো সমস্যা। দেখি দেখি, এই পাশে ইয়া করেন তো, এই যে এই পাশে প্রবলেম, মানে ওই পাশে কোনো প্রবলেম,
কিন্তু এটা তো চলে, কিন্তু আপনি এটাতে যদি আপনি ইউটিউবে টিউটিউবে গান শুনতে চান,
তাহলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ। তারপর চলে যাবো হচ্ছে 15 প্রো।
15 প্রো
15 প্রো এটা 28 বার চার্জিং টাইম রাখছে 1,09,000 টাকা।
28 বার charging time, 15 pro
only pro only 1,09,000 টাকা, 9,000 টাকা,
1,09,000 টাকা। আচ্ছা, 15 প্রো আর কমে না ভাই?
আর কমবে না। তারপরে আছে হচ্ছে 16 প্রো।
সব আসলে কমবে। তারপর 16 pro used viewers
তারপর চলে যাবো 16 প্রোতে। use 16 pro আমি ভিউয়ার্সে দেখাই দিচ্ছি ব্যাটারি হেলথটা। ব্যাটারি হেলথটা হচ্ছে 100, অনলি 48 বার চার্জিং টাইম।
কত? 100%, 48 বার চার্জিং টাইম,
এটা পাচ্ছেন 1,28,000 টাকায়, 28,000 টাকা আইফোন 16 প্রো।
1,28,000। বাপরে, 16 প্রো 1,28,000,
তারপর চলে যাবো iPhone 15 pro max.
16 15 pro max, এই যে কালেকশন আছে।
15 pro max 98 ব্যাটারি হেলথ পাচ্ছেন 1,17,000, 1,17,000।
98 ব্যাটারি হেলথ, কত? 1,17,000। আচ্ছা, তারপর 100 ব্যাটারি হেলথ 1,20,000,
এরপরে এটা হচ্ছে 100 ব্যাটারি হেলথ 1,20,000। এ ব্লু টাইটেনিয়াম আছে 100 ব্যাটারি হেলথ 1,17,000।
100 ব্যাটারি হেলথ কত? 1,17,000, 100 ব্যাটারি হেলথ 1,20,000।
এটাও আছে 100 ব্যাটারি হেলথ 1,20,000। এটাও 100 ব্যাটারি হেলথ 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000।
আচ্ছা
এইগুলো থেকে আরো 2-3 হাজার টাকা করে কমবে
আচ্ছা, আপনারা আসেন, দেখেন, দেখে যদি কন্ডিশন অনুযায়ী মার্কেট দুই একটা দোকান যাচাই বাছাই করে যদি মনে হয় না প্রোডাক্টের সাথে প্রাইস ঠিক আছে, দেন নিয়েন।
অবশ্যই। আসলে আসলে কিন্তু প্রোডাক্টের উপরে কিন্তু প্রাইসটা হয়, ঠিক আছে?
তারপর চলে যাবো আচ্ছা 14 pro max.
14 Pro Max
14 pro max আমার কাছে দুইটা ইউনিট আছে।
কিন্তু আমার ভিউয়ার্সদেরকে ভাই বেস্ট সার্ভিসটা দিতে হবে, যা সত্যি তাই বলে দিতে হবে।
কেউ যদি এটা 95 বুস্ট প্রুফ করতে পারে, যা বলে তাই মেনে নিব, ঠিক আছে?
তাই
কন্ডিশনটা দেখান আপনি, ভিউয়ার্সদের কন্ডিশনটা দেখান।
কন্ডিশন এটা ভিউয়ার্সরা এসে দেখে নেবে। আমি কন্ডিশন ফ্রেশ বলে তো আপনি দাম বাড়া দিবেন।
এটা রাখবো 95 ব্যাটারি, 14 প্রো ম্যাক্স 128, এটা পাচ্ছেন অনলি 88,000-এ, 88,000-এ 95।
কত? 88,000।
আমি বলছি 14 pro max 88,000 টাকা।
14 Pro Max,
তারপর আরেকটা আছে 14 প্রো ম্যাক্স 256 GB, এটা রাখছি অনলি 90,000 টাকা, 256 জিবি এক্স্যাক্টলি।
14 Pro Max 256 90,000 টাকা। তারপর
তারপর আছে 12 Pro Max, 12 Pro Max 256 GB with box, একটা গোল্ডেন কালার আছে ফোন, এটা দিচ্ছি অনলি 63-তে, 62,500 যান, আরো 500 কম, 62,500-তে।
12 Pro Max বক্স কত বলেন? 60, 62,500 বক্স সহ।
জি, এই ছিল আজকের মতো কালেকশন।
তারপর তো এই ছিল আজকের কালেকশন নাকি? তো ভাই কুরিয়ারে নিতে হলে কি করতে হবে বলেন তো?
1020 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
তার তো আসলে ভরসা পায় না ভাই, যে ফোনটা নিব কেমন হবে, সব এসে নিলে বেজার হয়।
করতেছি তো, যারা ঢাকার বাইরে আছে, দূরে আছে, আমি অবশ্যই
মানে আমি সাজেস্ট করবো না, সবে এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে নিতে পারবেন।
আমার মতো শপে এসে নেওয়াটাই বেস্ট, কারণ 10টা দেখে একটা নেওয়া যায়।
আর কুরিয়ারে চলে নিতে পারবেন। রিপ্লেসমেন্ট কয়দিনে দিচ্ছেন তাহলে?
কুরিয়ারের জন্য 15 দিন রিপ্লেসমেন্ট দিচ্ছি আমরা, শপে এসে নিলে 10 দিন এক্স্যাক্টলি।
আর শপে এসে 10 দিন। আচ্ছা, আর এক্সচেঞ্জ তো পেয়ে যাচ্ছে
এক্সচেঞ্জ পাচ্ছেন, কিন্তু সিম্ফনি, টেকনো, ইনফিনিক্স এগুলো আমরা এক্সচেঞ্জ করি না। এছাড়া আদার্স ব্র্যান্ড আমরা এক্সচেঞ্জ করি।
শুধু আইফোন টাইফোন এগুলো আর কি, অ্যান্ড্রয়েড।
এক্স্যাক্টলি ফ্ল্যাগশিপ ডিভাইস সবচেয়ে বেস্ট।
আর এক্সচেঞ্জ করতে শপে আসতে হবে, এক্সচেঞ্জ করতে হলে।
এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে, শপে না আসলে তো আমি ফোনের কন্ডিশন দেখতে পারবো না।
আচ্ছা, তো এই ছিল আজকে ভিডিও। রতন ভাই আবার দেখাবে। আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।